হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব তোমাদের ordinary differential equation সাবজেক্টের প্রথম ক্রম এবং প্রথম মাত্রার অন্তরক সমীকরণ টাইপ কত? টাইপ 7 অধ্যায়। অর্থাৎ এই অধ্যায়টা মূলত আলোচনা করা হয়েছে বার্নালির সমীকরণ নিয়ে। তো শুরুতেই আমরা আগে আমাদের বার্নালির সমীকরণটা জানার চেষ্টা করব। তাহলে বলছে কার সমীকরণ ভাইয়া? বার্নালির সমীকরণ। তো আমরা একটু খেয়াল করি, যদি পি এবং কিউ কেবলমাত্র এক্স এর ফাংশন হয় তবে dy by dx plus p of x into y equal q of x into y to the power n আকারের অন্তরক সমীকরণকে বার্নালির কি? বার্নালির অন্তরক সমীকরণ বা বার্নালির সমীকরণ বলা হয়। সো প্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু এই বার্নালির সমীকরণের সাথে আমরা কিন্তু আরো একটা সমীকরণের মিল আছে, সেই মিলটা আমরা একটু দেখে দিই। দেখো আমরা জানি, দেখো dy by দেখো dx plus p of x into y equal q of x, এটা হচ্ছে আমাদের কত? এটা হচ্ছে আমাদের টাইপ 6। কত? টাইপ 6। অর্থাৎ এটাকে বলা হয় সাধারণ আকারের প্রথম মাত্রার কি রৈখিক অন্তরক সমীকরণ। তাহলে প্রিয় ভাই বোনেরা, সাধারণ আকারের কি বলতো প্রথম ক্রমের রৈখিক অন্তরক সমীকরণের সাথে বার্নালির অন্তরক সমীকরণে কিন্তু প্রায় মিল আছে। মিল বলতে দেখো ভাইয়া, এইটা এর সাথে এটার কিন্তু মিল আছে, আবার এটা কিন্তু এটাও কিন্তু মিল, মানে কি p of x into y মিল আছে। আর এটা কি আছে? এটা হচ্ছে কিউ অফ এক্স। শুধুমাত্র এই কিউ অফ এক্স এর পাশে একটা কি থাকবে? ওয়াই এর একটা মান থাকবে, y to the power n, অর্থাৎ ওয়াই এর একটা পাওয়ার আকারে মান থাকবে। তাহলে যদি এই কিউ অফ এক্স এর সাথে কোন একটা ওয়াই এর মান আলা পার্ট থাকে তাহলে সেটা কোন অধ্যায়ের অঙ্ক হবে? আমাদের বার্নালির সমীকরণের অধ্যায়ের অঙ্ক হবে। আর যদি ওয়াই এর কোনো পার্ট না থাকে তাহলে কোনটা হবে? সাধারণ আকারের প্রথম ক্রমে রৈখিক অন্তরক সমীকরণে ম্যাথ হবে। তাহলে শুরুতেই আমরা কিন্তু জানলাম। এখন দেখো এই সমীকরণকে ওয়াই, আবার খেয়াল করতে হবে এই সমীকরণকে কোন সমীকরণ? এই বার্নালির সমীকরণকে যদি আমরা y to the power n দ্বারা ভাগ করে দিই, মানে এই সমীকরণকে y to the power n দ্বারা ভাগ করে দিই, তাহলে আমরা কোন পার্টটা পাবো ভাইয়া? দেখো তো একদম এই পার্টটা হয়ে যাবে না? তাই বলছে দেখো এই সমীকরণকে y to the power n দ্বারা ভাগ করে রৈখিক অন্তরক সমীকরণে রূপান্তরিত করা হয়। অর্থাৎ মনে রাখতে হবে আমাদের যদি এই বার্নালির সমীকরণের অঙ্কগুলো সমাধান করতে হয় তাহলে প্রথম কাজটা হচ্ছে ওয়াই এর পার্টটাকে দূর করে আমাদের রৈখিক অন্তরক সমীকরণটা বানাতে হবে, অর্থাৎ এই আকারের সমীকরণটা আমাদেরকে বানাতে হবে। তাহলে দেখো আমাদের মনে করো আমরা একটু দেখাই দিচ্ছি। দেখো বিশেষ দ্রব্যষ্ট n equal 0 অথবা 1 হলে এক নম্বর সরাসরি রৈখিক অন্তরক সমীকরণে পরিণত হয়। আমরা একটু উদাহরণ দিই। দেখো আমরা তখন লিখলাম যে dy by দেখো dx plus xy equal মনে করো আছে যে দেখো tan inverse এক্স ইন্টু মনে করো ওয়াই আছে। দেখো তো প্রিয় ভাই বোনেরা, এই যে এন ইকুয়াল মানে এই ওয়াই এর পাওয়ার কত, ওয়াই এর পাওয়ার আছে ওয়ান। যদি ওয়াই এর পাওয়ার ওয়ান থাকে তাহলে কিন্তু এই অঙ্কটা সরাসরি আমাদের বার্নালির সমীকরণ না হয়ে এই অধ্যায়ের ম্যাথ হবে। বাট যদি আমাদের এখানে এমন থাকে যে dy by suppose dx plus x y equal মনে করো যে tan inverse x into y square, এই যে ওয়াই স্কোয়ারের পার্টটা আছে মানে কি y to the power n থাকলে এটা বুঝতে হবে কার সমীকরণ, বার্নালির অন্তরক সমীকরণ। বার্নালি অন্তরক সমীকরণকে রৈখিক অর্থাৎ এই আকারে বানাতে হলে প্রথম কাজটা হচ্ছে এই ওয়াই স্কোয়ারটাকে দূর করা, অর্থাৎ ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে দুটো উদাহরণ দেখতে পাচ্ছি। দেখো একটা কি আছে dy by dx plus x y equal x square into y cube. এই যে ভাই ওয়াই এর পাওয়ার কি রয়েছে, কিউ রয়েছে, মানে কিন্তু এটা বার্নালি অন্তরক সমীকরণ। বা dy by dx minus 2 by x into y equal y cube by x cube. তাহলে এই যে ওয়াই এর পাওয়ার কিউ রয়েছে মানে কিন্তু এটা বার্নালির সমীকরণ। তাহলে ওয়াই এর পাওয়ার যাই থাকুক সেই পাওয়ারটা দ্বারা কিন্তু আমাদের মূল ম্যাথে ভাগ করতে হবে। এটাই ছিল আমাদের বার্নালির অন্তরক সমীকরণ অধ্যায়ের বেসিক আলোচনা। এখন আমরা এই অধ্যায়ের একটি প্রশ্নের সমাধান করব, অর্থাৎ বার্নালির অন্তরক সমীকরণের সমাধান করব। তাহলে প্রশ্নটা খেয়াল করতে হবে। প্রশ্নটি এভাবে পড়তে পারে, বলছে দেখাও যে বার্নালির অন্তরক সমীকরণ dy by dx plus p of x into y equal q of x into y to the power n এর সাধারণ সমাধান এত। অর্থাৎ প্রশ্নটি কিন্তু দুই তিন ভাবে হতে পারে। এখন নাম্বার ওয়ান প্রশ্নটি বলতে পারে বার্নালির অন্তরক সমীকরণটি সমাধান করো, অথবা বলতে পারে এই সমীকরণের সমাধান করো, অথবা বলতে পারে দেখাও যে বার্নালি অন্তরক সমীকরণের সমাধান এই পার্ট। তাহলে প্রিয় ভাই বোনেরা আমাদের এই পার্টটা সমাধান করতে হবে, আর সমাধানটা করলেই এই পার্টটা বেরোবে, এটাই অ্যান্সার। তাহলে খেয়াল করতে হবে প্রমাণ প্রদত্ত সমীকরণ কার সমীকরণ, বার্নালি অন্তরক সমীকরণ, যেটা দেওয়া আছে আমরা লিখলাম। হ্যাঁ, প্রথম কাজটা কি? প্রথম কাজ মনে রাখতে হবে এই যে ওয়াই এর যে পাওয়ারটা আছে এই পাওয়ারটাকে আমাদের তাড়াতে হবে, ওয়াইটাকে তাড়াতে হবে। এটা কিন্তু শুধু থিওরির ক্ষেত্রে প্রযোজ্য এমনটা না, প্রত্যেকটা ম্যাথের ক্ষেত্রেও কিন্তু ভাই এমনটা প্রযোজ্য। কারণ ওয়াইটা তাড়াতে পারলেই তুমি কি পেয়ে যাবা, ওয়াইটা তাড়াতে পারলেই তুমি ভাই কোনটা পেয়ে যাবা, তুমি এরকম আকার পেয়ে যাবা না, dy by dx plus p of x into y equal কিন্তু কিউ অফ এক্স, এরকম পাওয়ার পেয়ে যাবা। আর এই পার্ট পাওয়া মানে কিন্তু তোমরা এই অধ্যায়ের ম্যাথগুলো যেভাবে সমাধান করছো তখন কিন্তু বার্নালির ম্যাথগুলো সেম ভাবে সমাধান করতে পারবা। তাহলে একটু খেয়াল করি আমরা। তাহলে প্রথম কাজ কি ভাইয়া, y to the power n তাড়ানো মানে হচ্ছে উভয় পক্ষকে y to the power n দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা এই পার্টটাকে y to the power n দ্বারা ভাগ করলাম, এই পার্টটাকে y to the power n দ্বারা ভাগ করলাম, আবার এই পার্টটাকে y to the power n দ্বারা ভাগ করলাম। ভাগ করলে এই পার্ট ভ্যানিশ। এই পাশে কি থাকবে, 1 by y to the power n dy by dx plus p of x, আর এই যে উপরে আছে ওয়াই আর নিচে আছে y to the power n, এটাকে লিখতে পারি 1 by y to the power কত, এন মাইনাস ওয়ান, অর্থাৎ এই পাওয়ার ওয়ানটা নিচে আসলে ওয়ান হয়ে যাবে। এটাকে লিখতে পারি, সমস্যা নেই। ওয়াই টু the পাওয়ার ভাগ করে ভাই দেখো ভাই ভাগ করলে হবে না, ভাগ করে ভাই মনে রাখতে হবে এই সমীকরণটাকে আমাদের এই ফরম্যাটে নিয়ে আসতে হবে, অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্সটাকে ফ্রি করতে হবে, ডিওয়াই বাই ডিএক্স বানাতে হবে। তাহলে ডিওয়াই বাই ডিএক্স বানাতে হলে ভাই আমাদের কি করতে হবে, এই ওয়াই টু the পাওয়ার এনটা তাড়াতে হবে না, এই ওয়াই টু the পাওয়ার কিন্তু এনটা তাড়ানোই কিন্তু মুশকিল অঙ্কের মধ্যে, এটা তাড়াতে পারলে অঙ্ক হয়ে যাবে। তাহলে আমরা একটু খেয়াল করি, দেখো আমরা এখানে যেই পার্টটা লিখেছি আমরা একটু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি যে এইটা সমান সমান এটা লেখা যায় কিনা। দেখো আমরা জানি d y to the power কত ওয়ান মাইনাস কত ওয়ান মাইনাস এন, এটা মানে হচ্ছে কি একবার অন্তরীকরণ। তাহলে এটা কার সূত্র হচ্ছে x to the power n এর ফর্মুলা, মানে কি দেখো one by one minus n into y to the power one minus n minus one into, খেয়াল করতে হবে তো ভাইয়া ডি ওয়াই, কারণ আমরা কার অন্তরীকরণ করছি ওয়াই এর। তাহলে এইটার ক্যালকুলেশন করলে কত হচ্ছে ভাইয়া ওয়ান মাইনাস এন কত y to the power two minus কত ওয়াই টু the পাওয়ার কত এখানে আমাদের, ও সরি এখানে ছিল কত এখানে আমাদের, আচ্ছা আমি দেখতেছি এখানে আমাদের এই ওয়ান ওয়ান যদি কেটে যায় তাহলে কত হয় মাইনাস এন হয় ইন্টু কিন্তু ডি ওয়াই। এটাকে আমরা সুন্দর করে সাজায় লিখতে পারি, দেখো one minus n into one by y to the power n d y. ভাই একটু খেয়াল করে দেখো তো ভাইয়া, আমাদের এখানে কি ছিল, এখানে ছিল ওয়ান বাই এন। আচ্ছা এটা কিন্তু করছি কার সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে করছি না, তাহলে আমরা এখানে কিন্তু এক্স এর সাপেক্ষে করলে কিন্তু এমনটা হবে, কি বলতো ভাইয়ারা ডি বাই ডিএক্স, তাহলে এখানে কত হবে ডিওয়াই বাই কিন্তু ডিএক্স, তাহলে এখানে কত হবে ডিওয়াই বাই কিন্তু ডিএক্স। তাহলে একটু খেয়াল করে দেখবা যে কত ডি ওয়াই বাই ডিএক্স কত ভাই ডি ওয়াই বাই ডিএক্স, মানে আমরা এই মানটা লিখছি, কিভাবে লিখছি এইটা তোমাকে এখন কল্পনা করতে হবে। তাহলে এখন ভাইয়ারা একটু খেয়াল করবো তো ভাইয়ারা যে এটাকে ব্যালেন্স যদি করতে হয়, এখানে কি আছে ওয়ান বাই এন আছে না, তাহলে ওয়ান বাই এনটাকে এই পাশে আনলে কি হয়ে যাবে হরে চলে আসবে না, তাহলে হরে আসলে এই ডান পাশে বাম পাশে ছিল dy by dy, Y মানে কি y to the power one minus n R x মানে কি ডিএক্স, তাহলে এই পার্টটা হরে আসলে কি হবে হরে আসবে কিন্তু, কারণ এই পাশ থেকে এই পাশে আসলে হরে হবে না, বা কত one by one minus n, আর সমান সমান কি থাকবে one by y to the power n কিন্তু ডি ওয়াই বাই কিন্তু ভাই ডিএক্স। তাহলে ফাইনালি দেখো তো ভাই one by n sorry one by y to the power n dy by dx এর পরিবর্তে আমরা কোন পার্টটা লিখতে পারছি one by one minus n into d y to the power one minus n by dx.
Plus plus P of x, P of x যা আছে তাই, যা আছে তাই। প্রত্যেকটা ম্যাথ সমাধান করতে গেলেও ভাই আমাদের কিন্তু এরকম ক্যালকুলেশন আসতে হবে। এখন দেখো এটা কি dy by dx plus P of x into y equal Q of x। শুধু একটা কাজ বাকি রয়েছে, কোন কাজ বলো তো ভাইয়া? এই যে পাশটা আছে, এই dy by dx এর পাশে কোনো মান থাকতে পারবে না, তাহলে ওয়ান মাইনাস এনটা তাড়াতে হবে। তাহলে হরে যেহেতু ওয়ান মাইনাস এন আছে, তাহলে উভয় পক্ষে লবে ওয়ান মাইনাস এন গুণ করলে এটা চলে যাবে। তাহলে আমরা উভয় পক্ষকে, ওই যে উভয় পক্ষকে আমরা কি দ্বারা গুণ করছি ভাইয়া? কি দ্বারা? ওয়ান মাইনাস এন দ্বারা। তাহলে গুণ করলে আমরা এটা যদি ওয়ান মাইনাস এন দ্বারা গুণ করি, তাহলে এটা আবার কত গুণ করবো? ওয়ান মাইনাস এন দ্বারা, সরি এখানে না, এখানে কি হবে? ওয়ান মাইনাস এন দ্বারা গুণ করলাম, এখানে কি ওয়ান মাইনাস এন দ্বারা গুণ করলাম, গুণ করলে এইটা এটা কাটা, কি হবে? ডি এইটা by dx one minus n কি পি অফ এক্স। মনে রাখতে হবে ভাই, এই পার্টটা যদি লবে যায় তাহলে কত হবে? Y to the power minus n plus one, অর্থাৎ ওয়ান মাইনাস এন কত হয়েছে? Y to the power one minus n equal এটা হয়েছে। আমরা কিন্তু ভাই বুঝতে পারছি। এখন দেখো খেয়াল করতে হবে, ইহা একটি y to the power one minus n এর এক ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ। খুব ইম্পর্টেন্ট কথা ভাই, এটা কি খেয়াল করতে হবে। এই যে এটাকে আমরা লিখতে পারি কি, দেখো ডি ওয়াই বাই দেখো dx plus one minus n দেখো P of x into y equal one minus n, খেয়াল করতে হবে কিউ অফ এক্স না। দেখো ভাই এখানে ওয়াই মানে কিটা, এখানে ওয়াই মানেই কিন্তু ভাই y to the power one minus n। অঙ্কের মধ্যে এমন অনেক পার্ট আসবে। দেখো বলতে পারি ইহা একটি y to the power one minus n এর এক ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ। কোনটা? এই পার্টটা। বাট এই পার্টটাকে আমরা কি বলতাম? ইহা একটি ওয়াই এর এক ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ। তাহলে ভাইয়া এই আমাদের কি জানি দেখো তো, যে dy by dx plus P of x into y equal Q of x, এই এক ক্রমের রৈখিক অন্তরক সমীকরণের ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা কি? ইন্টিগ্রেটিং ফ্যাক্টর হচ্ছে e to the power integration দেখো যে পি অফ এক্স ডিএক্স। তাহলে ভাই এই সমীকরণে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর কি হবে? Integrating factor equal e to the power integration P of x dx। তাহলে কোন পার্টটা গুণ আকার আছে ভাই? ওয়ান মাইনাস এন পার্টটা গুণ আকার আছে, তাহলে কিন্তু আমাদের ওয়ান মাইনাস এনটা কিন্তু গুণ আকার থাকবে। তাহলে ভাইয়া এই যে এটা পেয়ে গেলাম কার মান? ইন্টিগ্রেটিং ফ্যাক্টরের মান। তাহলে আমরা কিন্তু জানি ইন্টিগ্রেটিং ফ্যাক্টর আমরা যেই মানটা পাই সেই মানটা মূল সমীকরণের সাথে গুণ করে কি প্রকৃত অন্তরক সমীকরণ বানাতে হয়। তাহলে আমরা বলতে পারি সুতরাং নির্ণয় সাধারণ সমাধান। ভাই সমাধানের সূত্র কি দেখো তো ভাই, আমরা সমাধানের সবাই সূত্র জানি কার? এই সমীকরণের সমাধান, এই সমীকরণের সমাধান আমরা কি জানি? আমরা জানি দেখো যে y into integrating factor equal integration q x integrating factor px plus c, এটা এর সমাধান। তাহলে এই সমীকরণের সমাধানটা কি হবে? ওয়াই, এখানে ওয়াই মানে কোনটা? Y to the power one minus n, আর এটা কিটা? Integrating factor equal integration q of x into কি? ইন্টিগ্রেটিং ফ্যাক্টর। তাহলে ইন্টিগ্রেটিং ফ্যাক্টরের মানটা একবারই গুণ করছি, কত? Dx dx plus plus c c। তাহলে ভাইয়া আমাদের এখান থেকে কার মানটা বের করি? ওয়াই এর মান। তাহলে এখান থেকে আমরা কার মান বের করবো? Y to the power one minus n এর মান। তাহলে এই মানটাকে আমরা এই যে ভাইয়া বাম পাশে রেখে দিলাম, তখন এই মানটা কি হয়ে যাবে? এই মানটা এর নিচেও ভাগ হবে, এর নিচেও ভাগ হবে। তাহলে আমরা যদি ভাগ করে দিই, খেয়াল করো এই পার্ট থাকছে আমাদের কি এখান থেকে এই পর্যন্ত থাকছে, বাট এই মানটা যখন হরে আসবে, হর থেকে লবে গেলে তখন এই মানটা কি হয়ে যাবে? নেগেটিভ হয়ে যাবে। প্লাস প্লাস সি সি, সির নিচে যদি এই মানটা দেওয়া হয়, এটা যদি আমাদের লবে যায় তাহলে সেটাও কি হয়ে যাবে? আমাদের নেগেটিভ হয়ে যাবে। তাহলে ইহাই ছিল আমাদের মূলত কার সমাধান? পান্নালির অন্তরক সমীকরণের সমাধান। সো প্রিয় ভাই বোনেরা, এই থিওরিক্যাল প্রশ্নটা কিন্তু আমাদের জন্য যতটা না গুরুত্বপূর্ণ, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এর থেকে অর্জিত জ্ঞান প্রত্যেকটা ম্যাথের মধ্যে কাজে লাগানো। সো প্রিয় ভাই বোনেরা, আজকের পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সকলকে আসসালামু আলাইকুম।